সারা বাংলার পাশাপাশি সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে শুরু হলো সরকারের উন্নয়নের পাঁচালি। প্রতিদিন তিনটি করে বুথে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প ও জনকল্যাণমূলক কর্মসূচির প্রচার চালানো হবে। এই পাঁচালির মাধ্যমে সাধারণ মানুষের কাছে সরকারের কাজ ও সাফল্যের কথা তুলে ধরা হচ্ছে। উন্নয়নের পাঁচালি পরিবেশন করেছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত এই প্রচার চলবে। এই প্রচারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসী বেগম। জনসংযোগের এই অভিনব উদ্যোগে মানুষের মধ্যে আগ্রহ ও উৎসাহ চোখে পড়েছে।
কি হলো এখানে?
আজকে থেকে আমাদের শুরু হলো উন্নয়নের পাঁচালি। সারা বাংলা জুড়েই প্রত্যেক বিধানসভা, প্রত্যেক বুথ, আমাদের প্রত্যেক দিন তিনটে করে বুথ আমাদের উন্নয়নের পাঁচালির এই কর্মসূচিটা শুরু হলো। আজকে শুরু হলো আমাদের সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে। প্রত্যেকটা ওয়ার্ড বলুন, প্রত্যেকটা পঞ্চায়েত বলুন, প্রত্যেক জায়গায় আমাদের তিনটে করে বুথে প্রত্যেক দিন এই উন্নয়নের পাঁচালির যে টোটোগুলো করা হলো তারা থাকবে এবং তার সাথে আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক যেভাবে আমাদের দলের নির্দেশ আছে, নির্দেশ মতোই আমাদের মহিলাদের একত্রিত করা এবং সেই সব অঞ্চলগুলোতে যাওয়া এবং প্রত্যেক জায়গায় গিয়ে এই উন্নয়নের পাঁচালি যেমন পাঠ করা এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নগুলো, সেই উন্নয়নগুলো সামগ্রিকভাবে আলোচনা করা, সেটাই আমাদের এই কর্মকাণ্ডের মধ্যে প্রধান অংশ। তাই প্রত্যেক দিন সকাল দশটা থেকে একটা পর্যন্ত আর চারটে থেকে আর রাত আটটা পর্যন্ত, মানে এইভাবেই দুটো দুটো শিফটেই প্রচারটা চলবে এবং খুব দ্রুততার সাথে আমাদের এই প্রত্যেকটা বুথে আমাদের কভার করতে হবে, প্রত্যেকটা অঞ্চলে আমাদের কভার কভার করতে হবে এবং মোটামুটিভাবে এক মাসের মধ্যে সামগ্রিকভাবে প্রত্যেকে প্রত্যেকের বিধানসভায় এক মাসের মধ্যে এই উন্নয়নের পাঁচালি পৌঁছে দিতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছেছে, সেটা মানুষকে জানিয়ে দিতে হবে।
বিধায়ক জানান যে মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে উন্নয়নের পাঁচালী। এই ই রিক্সা টোটোগুলো প্রতিটি বুথ, পাড়া ও মহল্লায় ঘুরবে।
Bureau report, Sonarpur update.